আচমকা উত্তর থেকে দক্ষিণ দিকে লাইটের সিগন্যাল পেতেই কদম থমকে গেল অভ্রর। ইরফানও বিস্ময় চোখে তাকালো আকাশ পানে। এ কিসের সংকেত? দোস্ত দেখলি একটা সিগন্যাল গেল। হুম দোস্ত, চল এখান থেকে, জায়গাটা সুবিধের নয়। সেই মুহূর্তে দেখা গেল দুজন ডাকাতকে একটা কলার ছড়ি নিয়ে ভেতরে ঢুকতে। অভ্র রাফিদের বুঝতে বাকি নেই, এইটা ডাকাতের আস্তানা। দোস্ত, আমি বলেছিলাম না এটা ডাকাতদের আস্তানা হতে পারে? তাই তো দেখছি। এখন কি করব? চিন্তা করিস না দোস্ত, একটা কিছু হয়ে যাবে। এখন আমরা আপাতত এখানেই ওয়েট করি। অভ্রর কথা মতো দুজনেই এখানে গাড়ির জন্য ওয়েট করতে থাকলো। অভ্র খুশিকে পাজা কোলে রেখেই বারবার হাত ঘড়িতে চোখ বোলাচ্ছে। সে ঘড়িতে চোখ বুলিয়ে রাফিদের উদ্দেশ্য জানালো, প্রায় বিশ মিনিট পর একটা গাড়ি আসবে তাদের নিতে। কথাটা শুনে অবাক হয়ে রাফিদের মনে কিছুটা কৌতূহল জাগলেও এই মুহূর্তে আর কোনো রকম প্রশ্ন বাড়ালো না রাফিদ। অভ্র পিছন পিছন হেঁটে খানিকটা এগিয়ে গেল সে। এবার এই জায়গাটা কিছুটা নিরাপদ মনে হচ্ছে, তবে একেবারে যে নিরাপদ তা নয়। জঙ্গলে প্রতিটা পদে পদে বিপদ, তা হয়তো অজানা নয়। রাফিদ বলল, দোস্ত একটু জিরিয়ে নেই, আর পা চলছে না। তার কথা মতো অভ্র কদম থামালো। একটি গাছ প্রাঙ্গণে দুজনেই নিরাপদ আশ্রয় গ্রহণ করল। রাফিদ বিস্ময় কণ্ঠে বলল, চারিদিকের যা অবস্থা দেখছি, আমরা আদৌ এখান থেকে পালাতে পারবো তো দোস্ত? ইনশাল্লাহ, ভরসা রাখ। কিন্তু আমরা তো এখনও ইরফানের কোনো খোঁজ পেলাম না। শালা জাহান্নামে যাক, উল্টো যদি ওকে পেতাম বাঘের পেটে দিয়ে দিতাম। দোস্ত, এখন রাগার সময় নয়, ওর যদি কিছু হয়ে যায়। হবে না, তুই শিওর? হ্যাঁ। সে মুহূর্তে হঠাৎ খুশিকে কাশতে দেখা যায়। অভ্র রাফিদ দুজনেই তার দিকে বিস্ময়ে স্তব্ধ হয়ে তাকায়। রাফিদ উজ্জ্বল মুখাবি ব্যক্তি বলে উঠে, দোস্ত খুশির জ্ঞান ফিরেছে। কাশতে কাশতে গলায় হাত ছোঁয়ায় খুশি। অভ্র চোখে মুখে বিষণ্ণতার ছাপ। সে খুশির গাল ছুঁয়ে কোমল কণ্ঠে বলে, কোথায় কষ্ট হচ্ছে তোর? কই দেখি। জ্ঞান ফিরতেই চোখের সামনে অভ্রকে দেখে হাউমাউ করে কান্না করে দেয় খুশি। তাকে বুকে চেপে মাথায় হাত বুলিয়ে অভ্র বলে, আরে পাগলি মেয়ে, কাঁদছিস কেন? আমি এসে গেছি তো, কিছু হবে না তোর। তাও অভ্র শার্ট খামচে ধরে কান্নায় ভেঙে পড়ে খুশি। তার ভয় কাটাতে পাশ থেকে রাফিদ বলে উঠে, আমরা তো আছি, কিছু হবে না তোমার, একদম চিন্তা করবে না, আমরা তোমায় নিয়ে যেতে এসেছি।
তখন অভ্র দৃষ্টি নিবদ্ধ হয় খুশির কেটে যাওয়া পায়ের দিকে। সে ভালো করে পরখ করে দেখে নেয় খুশির পাটা। তারপর ধীরে ধীরে হাত বুলিয়ে বলে ওঠে, ইস, কতখানি কেটে গেল পাটা, কিভাবে হলো প্যারট বার্ড? কোনো শব্দ তুলল না খুশি, শুধু দুই আখিতে বন্দি করল তার অভদ্র পুরুষকে। দু এক সেকেন্ড নীরবতা বজায় রেখে তার কোমল হাত দুটো ছোঁয়ায় অভ্র গাল ঘেঁষে। অভ্র তার হাতের দিকে এক পলক তাকিয়ে আবার দৃষ্টি নিক্ষেপ করে খুশির মুখ পানে। খুশি ভালো করে তৃপ্তি ভরে পরখ করে তার অভদ্র পুরুষকে। তারপর মৃদুস্বরে বলে, আমায় খুঁজেছেন অভদ্র পুরুষ? বলুন না আমায় খুঁজেছেন। অভ্র খুশির চুলগুলো সরিয়ে বলে, কোথায় হারিয়ে গিয়েছিলি তুই প্যারট বার্ড? কতটা কষ্ট হয়েছে জানিস? আমার জন্য কেন কষ্ট হয় আপনার অভদ্র পুরুষ? আমি কে আপনার? তখন নীরব ভূমির ন্যায় থমকে দাঁড়ায় অভ্র। এতক্ষণ পশু পাখির কোলাহল ঘেরা জঙ্গলটাও এখন নীরবতা পালন করছে। টু শব্দ বেরোলো না অভ্রর মুখ থেকে। তখন কিছু একটা ভেবে অভ্র বলে, চল প্যারট বার্ড, আমাদের যেতে হবে এখান থেকে। না, আমি যাব না, আগে বলুন আমি কি হই আপনার? কেন খুঁজেছেন আমায়? আমাকে তো আপনি সহ্যই করতে পারেন না, তাই না? তাহলে এত দরদ কিসের? এই হাল করেছেন কেন নিজের? দয়া দেখাতে এসেছেন আমাকে খুশি? বলে হাত উঠাতে নিয়েও গাছে মারে ঘুষিটা অভ্র। দেখ, জেদ করিস না, জেদ আমার একদম পছন্দ নয় খুশি। খুঁজলেন কেন আমায়? হ্যাঁ, মরে যেতাম, আর একদম ভালো লাগছে না এই জীবনটা আমার। অভ্র খুশিকে সযত্নে আঁকড়ে ধরে গাল ছুঁয়ে বলে, ওই কি হয়েছে তোর? এমন করছিস কেন? কারণ আমি জানতে চাই। মাহতাব অভ্র চৌধুরী কে হই আমি? তুই তো জানিস আমি কি হই তোর। না, এর বাইরেও কি সম্পর্ক আপনার সাথে আমার, জানতে চাই আমি। খুব পেকে গেছিস তাই না? খুব বড় মনে করিস নিজেকে।
খুশি এবার ধাক্কা দিয়ে উঠে যেতে নিলে রাফিদ অভ্র বাধা দেয়, খুশি পাগলামি করো না, এই জঙ্গলটা ভালো না। আপনার বন্ধুকে বলুন বাঁচালো কেন আমায়। দরকার নেই তার দয়া, লাগবে না আমার। কেন বাঁচালো উনি আমায়, কেন বাঁচালো? খুশি চলে যেতে নিলে পথ আটকে বাধা হয়ে দাঁড়ায় অভ্র। কোথায় যাচ্ছিস তুই জাহান্নামি? এক থাপ্পড় দেব, বেয়াদব হয়েছিস তাই না? তখন অভ্র শার্টের কলার খামচে ধরে মৃদু হাসল খুশি। সবসময়ই তো মারার ভয় দেখান, তাহলে আজ এত দরদি বা কোথা থেকে এলো আমার জন্য আপনার? অভ্রকে নীরব থাকতে দেখে তার কলার ছেড়ে উঠে যেতে নিলে পেছন থেকে পুরো জঙ্গল জুড়ে চিৎকার করে বলে ওঠে Abhra, because I love you, I love you lot parrot bird. তিনশো পঁয়ষট্টি দিনের আট হাজার সাতশো ষাট ঘন্টা, পাঁচ লাখ পঁচিশ হাজার ছয়শো মিনিট আর তিন কোটি পনেরো লাখ তিন হাজার ছয়শো সেকেন্ড এর পুরোটা সময় জুড়েই আমি শুধু তোকেই ভালোবাসি, শুধু তোকেই। I love you Abiha, I really love you. ছেড়ে যাস না, কষ্ট পাবো। কথাগুলো উচ্চারণ করেই খুশির সামনে হাঁটু গেড়ে বসল অভ্র। অভ্রর আকস্মিক আচরণে রাফিদ বিস্মিত হলেও খুশির মুখে ফুটে ওঠে বিজয়ের দীপ্তি হাসি। এ যেন তার দীর্ঘ প্রতীক্ষার সার্থক পরিণতি, এ যেন তার দীর্ঘ অভিলাষী অপেক্ষার নিখাদ জয়। আর কি চায় সে? জেদ করে অভিমান সয়ে সে শুধু এই সামান্য কথাটুকুই শুনতে চেয়েছিল তার অভদ্র পুরুষের থেকে। আজ সেই আকাঙ্ক্ষা পূর্ণতার স্পর্শ পেল। খুশির হাত দুটো আগলে ধরে শক্ত একটা চুমু খেয়ে ভেজা কণ্ঠে বলল অভ্র, কথা দে কখনো ছেড়ে যাবি না আমায়, কথা দে মাই লাভ বার্ড। এবার যেন আনন্দের সীমা রইল না খুশির চোখে মুখে। মুখে মিষ্টি হাসি এঁটে অভ্রের হাত শক্ত করে রেখে পরম আবেশে বলল খুশি, আমার অভদ্র পুরুষ, আপনাকে ছাড়া কি যেতে পারি বলুন? আমি চলে গেলে আপনাকে এত যত্ন করে ভালোবাসবে কে? আপনাকে জ্বালাবে কে? আপনার সঙ্গে বেয়াদবি করবে কে? আমার খারাপ হাতের রান্না খাওয়ানোর জন্য হলেও আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না। তখন চট করে উঠে খুশিকে জড়িয়ে ধরে অভ্র। আকস্মিক চলমান দৃশ্যে রাফিদ নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। চোখের সামনে কি ঘটে গেল ছেলেটা বুঝতে পারছে না। খুশি অভ্রর কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, খুব জ্বালিয়েছি তাই না?
ফিউচারেও জ্বালাবো কিন্তু। তখন হাতের বাঁধনটা আরও শক্ত করে জড়িয়ে ধরে অভ্র। আহ লাগছে আমার অভদ্র পুরুষ, আমি কি রবট নাকি? ব্যথা পাচ্ছি না? আস্তে করে ধরুন, এইটুকুতেই এই অবস্থা, তাহলে ফিউচারে আমাকে সামলাবি কি করে? তখন চট করে অভ্রকে ছেড়ে দেয় খুশি। রাফিদ দুজনের চলমান ঘটনায় কিছুটা লজ্জাবোধ হয়ে না দেখার ভান করে অন্যদিকে তাকাতেই অভ্র বলে ওঠে, শালা সব দেখে নিয়েছে, এখন এর কি করা যায় বলো তো খুশি? আমরা বরং পাহাড় থেকে হাত পা বেঁধে নিচে ফেলে দেই ওকে, চল। এই না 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 না, আমি কিছু দেখিনি, এই গড প্রমিস, কিচ্ছু দেখিনি আমি। কিছু না কিছু তো দেখেছিস তাই না? আমার মতো নিষ্পাপ ছেলে কিছু কি দেখতে পারে বল? তখন অভ্রকে চোখ টিপে রাফিদের উদ্দেশ্যে খুশি বলে, না না অভ্র ভাই, রাফিদ ভাইকে এত সহজে ছাড়া যায় না, উনি সব দেখে নিয়েছেন, এখন যদি সব ফাঁস করে দেয়। হ্যাঁ ঠিক বলেছিস খুশি, এই রিস্ক নেওয়া যায় না। তখন চট করে এক লাফে গাছে উঠে পড়ে রাফিদ। গাছের মগ ডালে বসে গাছকে জড়িয়ে ধরে বলে, আমি কিছু দেখিনি ভাই, ভাল্লুকের কসম আমি কিচ্ছু দেখিনি, হাত পা বাঁধিস না আমার, নিচে পড়লে মরে যাব। আরে শালা নিচে নাম, গাছের মধ্যে সাপ টাপ থাকতে পারে। ওমাগো বলে এক লাফ দিয়ে গাছ থেকে লাফিয়ে নামে রাফিদ। নিচে নেমে হাঁপাতে থাকে, শালা শয়তান, তোদের সাথে আর জীবনেও আসমু না জঙ্গলে। কথাটা বলে সামনের দিকে হাঁটা ধরে রাফিদ। আরে রাগ করছিস কেন, মজা করলাম তো আমরা। রাফিদ ভাই আস্তে আস্তে হাঁটুন, পড়ে যাবেন তো। তাকে রাখতে দেখে অভ্র খুশি দুজনেই অট্টহাসিতে ফেটে পড়ে। আরে রৌদ্র, তুমি তুমি এখানে কি করছো? আমি তো খুশিকে খুঁজতে এলাম। আপনি এখানে কি করছেন? আমিও তো খুশির খোঁজেই এলাম। রাফিদ রৌদ্রের কাঁধে হাত রেখে বলে, এ কি হাল করেছো নিজের, চোখ মুখের এই হাল কেন তোমার? ও কিছু না ইরফান ভাই, চলুন আমরা ওই দিকটাই যাই, নিশ্চয়ই খুশিকে পেয়ে যাব আমরা। ইরফানও তার কথায় সায় দিয়ে যেই না রওনা হবে, সে মুহূর্তে জঙ্গল থেকে এক ঝাঁক ডাকাতকে এর দিকে তেড়ে আসতে দেখা যায়। তখন ইরফান চেঁচিয়ে বলে, শীঘ্রই গাড়িতে ওঠো রৌদ্র, আমাদের এখান থেকে পালাতে হবে শীঘ্রই। না, খুশি এখানে রয়েছে, আমি যাব না ইরফান ভাই। পাগলামি করো না রৌদ্র, গাড়িতে উঠো। আপনি জানেন না ইরফান ভাই, খুশির অবস্থা ভালো নয়, ও পড়ে আছে এই জঙ্গলে, আমি কোথাও যাব না খুশিকে না নিয়ে। আপনি চলে যান ইরফান ভাই, আমি খুশিকে নিয়ে যাব।
তখন ডিকি খুলে বেরিয়ে আসে নুসরাত। তাকে দেখে দুজনেই চমকে যায়। তখন মাথায় হাত চেপে গলা খাকিয়ে ইরফান বলে ওঠে, আরে বাল, তুমি আবার কোথা থেকে এলে? ডিগি থেকে। ডিগিতে কি করছিলে? আমি সব শুনেছি আপনাদের কথা। আমাকে ফেলে জঙ্গলে পিকনিক করতে এসেছেন, তাই আমি চলে এলাম পিকনিক করতে। ভালো করছি না বাল, এমনি বাসি না আমরা, আবার আরেকজন এসেছে পিকনিক করতে। তা আপনাকে এখানে পণ্ডিতি করে আসতে কে বলল? আমি রৌদ্র বিয়াইয়ের জন্য এসেছি। আপনার কি? ভাই, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। রৌদ্র, তুমি একে বোঝাও, আমরা জঙ্গলে পিকনিক করতে আসিনি। তাহলে কি করতে এসেছেন? চিপাচুপি করতে। তখন ইরফান রেগে গিয়ে দাঁত চেপে বলে, রৌদ্র তুমি একে কিছু বলো। মহিলা জাতকে এক তো বুঝবে আরেক। এক্সকিউজ মি, আপনি কি আমাকে ইঙ্গিত করে কিছু বললেন? না আপনার নানিকে? ননসেন্স। আচ্ছা থামেন আপনারা, এই মুহূর্তে ঝগড়া করার সময় নয়, সবাই গাড়িতে উঠুন। রৌদ্র কথা মতো তারা তিনজনই গাড়িতেই উঠে বসল। রৌদ্র বসল ড্রাইভিং সিটে, পাশে ইরফান আর ব্যাক সিটে নুসরাত। ততক্ষণে ডাকাতদের দল তাদের অতি নিকট চলে এসেছে। ইরফান অতি দ্রুত গাড়ি স্টার্ট দিতে বলে রৌদ্রকে। সে মুহূর্তে গাড়িও কাজ করছে না। ইরফান বিষণ্ণতার সহিত বলল, কি হয়েছে রৌদ্র? ইরফান ভাই, গাড়ি স্টার্ট হচ্ছে না, তাড়াতাড়ি করো, ওরা এসে পড়েছে। পরপর তিনবার চেষ্টার পর গাড়ি এবার স্টার্ট হলো। মুহূর্তেই ডাকাতের নাগালের বাইরে চলে গেল তাদের গাড়ি। ডাকাতের সর্দার চেঁচিয়ে বলল, শালার পুতেরা এখানে আকাম কুকাম করতে আসছোস, একবার হাতের নাগাল পাই, এরপর বুঝিয়ে দেব রঙ্গু ডাকাত কত প্রকার ও কি কি। গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো।